যেসব জিনিস মাটি দিয়ে তৈরি হয়, হাঁড়ি, পাতিল, ফুলদানি, খেলনা, মূর্তি থেকে শুরু করে নানা ধরনের শোপিস, সবই হচ্ছে মৃৎশিল্পের অন্তর্গত। মৃৎশিল্পের আরও কিছু পরিচিত নাম হলো কুমার শিল্প, টেরাকোটা শিল্প, যা পোড়ামাটি দিয়ে তৈরি হয় এই শিল্প। মৃৎশিল্পের যুগের সূচনা প্রাচীন ইতিহাস থেকে প্রায় 10,000 বছর আগে নব্য প্রস্তর যুগে। তখন মানুষ প্রথম স্থায়ীভাবে বসবাস শুরু করে এবং খাদ্য সংরক্ষণ ও রান্নার জন্য মাটির পাত্র তৈরি করতে শেখে। এটিই হচ্ছে মৃৎশিল্পের প্রথম রূপ।
চাচা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এগুলাকে কি শিল্প বলে জানেন?
মাটির শিল্প
মাটির শিল্প। এগুলো আপনারা কোথা থেকে আনছেন?
এগুলো বিভিন্ন ডিস্ট্রিক্টের আসে, বিভিন্ন ডিস্ট্রিক্টের আসে, বরিশাল তাই উত্তরবঙ্গ থেকে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট আসে।
একটু জোরে বললেন। আপনারা কোথা থেকে আনছেন?
আমরা তো বিভিন্ন ডিস্ট্রিক্ট আনাও, এক জায়গায় তো আর মাল পাওয়া যায় না।
আচ্ছা, মানে একটা জায়গা বা নাম বলেন যে এখান থেকে আনছেন।
বরিশাল বাউফল আছে, বাউফল।
বরিশাল। তো আগের মেলায় তো অনেক কিছু বসতো, তো এবার কেন কম কেন?
এবছর কম হয়, এবছর লোক সংখ্যা কম, আপনার মালের আইটেমও কম, পুতুল নাই, আপনার হলো হাতি ঘোড়া, ফলের ব্যাং, এগুলো আপনার নাই এবছর।
তো বসছেন কবে থেকে?
বলছি কালকা গেছে
কালকে থেকে। বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি অনয় নাই, শুরু নাই,
এখনো শুরু হয় নাই? আচ্ছা, তো এইবার হচ্ছে এখনো বিক্রি শুরু হয় নাই।
শুরু নাই।
এই প্লেটটার দাম কত?
এটা কাকা 100 টাকা,
100 টাকা। আর বড়গুলা?
বড় 150 আছে, 120 আছে, 130 আছে, বিভিন্ন আইটেমের আছে, জগ আছে 400 আছে, 300 আছে, মগ আছে 120, কাপ পিস আছে 120, এগুলো বিভিন্ন দামের আছে। পানির বোতল আছে 200, বিভিন্ন দামের মাল আছে, বাটি সেট আছে 500 টাকা।
আচ্ছা, 100, 200, 300 সব এরকম আছে। বড়গুলা 200, বড় প্লেট।
বড় প্লেট হইলো আপনার না 150,
একটু দেখান, আমার হাতে নিয়ে দেন,
এই যে কোনারটা
একটু দেখান, একটু ধরেন। এটার দাম কত?
এটা 150 টাকা,
150 টাকা। আচ্ছা ঠিক আছে, রাখেন। এটা ছোট একটা ধরেন। আর এই ছোটটার দাম 120 টাকা।
এটা হলো 120 টাকা,
আচ্ছা,
এটা আছে আবার 100 টাকা, এটা 150,
আর এই যে ডিজাইনগুলা ধরেন, এটা একটু ধরেন। আর এই ডিজাইনগুলা 150।
150।
আচ্ছা, আর এই জগগুলা একটু দেখান তো। একটা জগ ধরেন।
এটা হলো এটা 400 টাকা, ডাকনা সহ।
এই জগের দাম কত? 400 টাকা।
হ্যাঁ ডাকনা সহ, হ্যাঁ একদম 400।
একদম একদম
এটা আমার 300 টাকাও আছে, বিভিন্ন দামের আছে।
300 টাকাও আছে। আচ্ছা চলেন একটু ঘুরে ঘুরে দেখি। আপনারা এই যে এগুলো নিয়ে আসছেন, এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এটা নিয়েছে আমাদের
আফতাবনগর গোডাউন। এখানেই বানান?
না, এটা বানাই হলো বাউফল।
কোথায়?
বাউফল।
মাহবুব।
বাউফল, বাউফল।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মেলা এলেই মাটির শিল্প সবচেয়ে বেশি চোখে পড়ে, বিশেষ করে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, পূজা, উৎসব অনুষ্ঠানে। এই মেলায় নানান শ্রেণীর মানুষের কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। মাটির শিল্পে থাকে জমজমাট উপস্থিত দেখা যায়। তো আজকের এই মেলার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আবারও দেখাবো আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।